সেই রূপকথারই রাজ্যে। সত্যি কথা বলতে কাশ্মীর এমনই একটা স্বপ্ন, এমনই একটা জায়গা যেখানে রূপকথাও হার মানায়।
আমি এটা ক্যালেন্ডারে দেখেছি, টিভিতে দেখেছি, বাস্তব জীবনে যখন দেখলাম এই যে অসম্ভব সুন্দর দৃশ্যটা, কি সুন্দর ঝর্ণার জল বয়ে বেড়াচ্ছে, উপরে একটা ব্রিজ রয়েছে, আর অদ্ভুতভাবে ঝর্ণার জল এত ঠান্ডা, মানে আমি স্পর্শ করতে পর্যন্ত আমার মানে হাতে কিরকম যেন অস্বস্তি হচ্ছিল। এই সেই ডাল লেক বন্ধুরা, শিকারার উপর চড়ে যে কি অদ্ভুত ফিলিংস হচ্ছিল, মনে হচ্ছে যেন স্বর্গের আরেক পানে ছুটে চলেছি আমরা। খুব ভালো লাগছে বন্ধুরা, অপূর্ব সুন্দর অনুভূতি। শোনা যায় এই ডাল লেকে এখানকার লোকেরাই বলেন যে এখানে নাকি যখন প্রচন্ড ঠান্ডা পড়ে এই জল সম্পূর্ণ বরফ হয়ে যায়, এখানে নাকি এখানকার ছেলে মেয়েরা ক্রিকেট খেলে, যেটা আমার অবাক লেগেছে। যদিও কথাটা বাস্তব কিনা অবাস্তব আমি অতটা করিনি, তবে এটা অনেকেই বলেন যে এখানে নাকি বরফের সময় ক্রিকেট খেলা যায়। এই হচ্ছে পেহেলগাঁও। তোমরা দেখতে পাচ্ছ অপূর্ব পাহাড়, অপূর্ব পাহাড়ে দূরে দেখা যাচ্ছে বরফ, মেঘের সঙ্গে মিলে যাচ্ছে বরফটা। অপূর্ব সুন্দর জায়গা। এখানে আমরা এসেছি পেহেলগাঁও, ঘোড়ার সারি, মানে এত সুন্দর জায়গা না গেলে বোঝা যায় না। আমি জানি অনেকেই তোমরা কাশ্মীরে গেছো, অনেকেই তোমরা এই জায়গায় গেছো, স্বর্গকে দেখেছো নিজের চোখে। আমি প্রথম দেখে আমি অভিভূত হয়ে গেছি। আর এত সুন্দর দৃশ্য, সত্যি কথা বলতে আমার মানে ক্যামেরা বন্দি করেছি আমি ইমেজ হিসাবে, ভিডিও হিসাবে করলে আরো ভালো হতো, তোমাদের দেখাতে সুবিধা হতো। ওই ক্যামেরা বন্দি করেছি তাই টুকরো টুকরো ছবি তোমাদের দেখাচ্ছি। আমার মন যেন উথলিত হয়ে উঠেছে, এত সুন্দর দৃশ্য আমাকে অদ্ভুতভাবে শিহরিত করে তুলেছে, ভাষায় প্রকাশ করতে পারবো না, এত আনন্দ লাগছে। আমি বুঝতে পারছি যে আমরা যে জায়গায় থাকি সে জায়গা হচ্ছে স্থলভূমি, সেই জায়গার সৌন্দর্য আছে, নিজের জায়গা নিজের জন্মভূমি একটা আলাদা টান থাকে। কিন্তু এ কি, এ কোথায় এলাম, মানে যেন একেবারে আকাশটাকে কাছে পেয়ে যাচ্ছি। এত উচ্চতা, এত উঁচু, আমরা যে জায়গায় আছি সে জায়গা হাজার হাজার ফুট উঁচু মাটি থেকে। এত সুন্দর লাগে, এত মানে। তবে একটা জিনিস, এখানকার মানুষজন খুব গরিব, এখানকার মানুষজন অনাহারে কাটান। এই পেহেলগাঁওর আরেক দৃশ্য দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে? আমার শিহরিত লাগছে, আমার পূর্বের কথা মনে পড়ছে। এখানে আমরা ঘন্টা কয়েক ছিলাম, এত সুন্দর মিঠে হাওয়া, মনে হয় যেন স্বর্গকেও হার মানিয়ে দেবে। এখানে আমরা কিছুক্ষণ লাঞ্চ করার জন্য ছিলাম। অপূর্ব সুন্দর দৃশ্য, চারিদিকের পাইন গাছ, এত বড় বড় পাহাড়, বরফ, মেঘ, বাড়িটাও কি সুন্দর, একটা ডাক বাংলো টাইপের বাড়ি যদিও এটা। এত অপূর্ব দৃশ্য, মানে এত সুন্দর দৃশ্য খুব একটা দেখা যায় না, জানো তো। তাই বোঝা যায় যে আমরা একটু বেরোই না, বেরোলে এত সুন্দর রূপ দেখা যায় প্রকৃতির, যেটা অবাক করে দেয় সকলকে। এই আরেক, আমি বাসের মধ্যে থেকে ছবিটা তুলেছি, এই জন্য একটা দিকে দেখবে কালো টাইপের দাগ রয়েছে। মানে এত সুন্দর জায়গাগুলোকে কি করে অ্যাভয়েড করি বলো? এই তো কাশ্মীরের সৌন্দর্য, এই তো কাশ্মীরের অপরূপতা। আমরা মুগ্ধ হয়ে দেখছি, মুগ্ধ হয়ে তাকিয়ে আছি। বাই বাই বন্ধুরা, wait for next video please.